আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তবে মন মানসিকতা কখনোই আমার ভালো থাকে না, যেটা সত্যি কথা। সবসময় ভালো থাকার চেষ্টা করি, কিন্তু দিন শেষে আমি ভালো থাকতে পারি না। তো যাই হোক, তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, তো প্লিজ সবাই না টেনে পুরোটা দেখো। যে পাখিগুলো দেখলা, এই পাখিগুলো আমার অনেক পছন্দের। আর যে প্রথমে ফুলটা দেখলা, সেই ফুল গাছটাও অনেক প্রিয় ছিল আমার। তো আমি না ফুল, পাখি, গাছ এগুলো একটু অনেক বেশি ভালোবাসি, বুঝছো? মনটা ভালো হয়ে যায় কিন্তু ওদের সেবা যত্ন করলে, ওরা ভালো থাকলে আমার অনেক ভালো লাগতো আলহামদুলিল্লাহ। তো আমি মানে ওই যে গোলাপ ফুল গাছটা দেখলে না তোমরা সবাই, তো ওই গাছটা না একদমই মানে মরা মরা অবস্থা হয়ে গিয়েছিল। আমি আমার বাবার বাড়িতে যখন যেতাম না, গাছগুলো একদম অযত্নে, মানে কি বলবো, এক কর্নারে পড়ে থাকতো, ছাদেও জায়গা হতো না ওদের। ওরা মানে মাটির নিচে পড়ে থাকতো, ছাদের থেকে ফেলে দেওয়া হতো, ওরা নিচে থাকতো। তো এমনি থাকতো অগোছালো, মানে যত্ন ছাড়া একটা জিনিস যেমন থাকে আর কি। তো আমি ওইটা মনে করো তুলে এনে ছাদ পরিষ্কার করে ছাদে সুন্দর করে রাখতাম, পানি দিতাম, তারপরে তরতাজা ফুলগুলো হতো মাশাআল্লাহ, খুব ভালো লাগতো আমার, বুঝছো? তো ওই গাছটা আমি প্রায় 2 বছর আমার কাছে রেখেছিলাম, তো পরে আমি আর আমার কাছে রাখতে পারিনি। তো যাই হোক, আমার জীবনে অনেক কিছুই ঘটে যায়। সত্যি বলতে কি জানো, মন থেকে ভালোবাসবা না কখনো কাউকে, মন থেকে কখনো ভালোবাসবা না, নিজেকে অনেক ভালোবাসতে হবে, বুঝছো? তো দুনিয়াতে মা আর বাবা ছাড়া কেউ তোমার আপন না, সত্যি কেউই না। তো নিজেকে ভালোবাসবা, আর পারলে মা বাবাকে অনেক বেশি ভালোবাসবা, নিজের মা বাবাকে, তারা সবসময় পাশে থাকবে, যেমনই
সবাই
দেখো সবাই একদম হলুদ
হোক।
আমি আসেন, শেয়ার করে খাই।
কালার। অবশ্যই শেয়ার করে খাবো, কিন্তু আগে আম পাইরা নেই।
আচ্ছা, মেলোডি বানিয়ে আসেন।
এটা আমরা খাবো না দুইজনে।
মৃত্যু, যখন মানুষের মৃত্যু হয় তখন সবাই কান্না করে, যারা শত্রু থাকে তারাও কান্না করে, বলে আহারে ভালোই ছিল। একটা কথা কি জানো, যারা নাকি বেঁচে থাকতে চোখের পানির আসার কারণ হয়, একটা মানুষ বেঁচে থাকতে না সবার অবহেলার পাত্রী হিসাবে থাকে, কিন্তু মরে গেলে তার ভালোবাসা বেড়ে যায়, তাই না? মরে গেলে সেই ভালোবাসা দিয়ে কি হবে বলো? বেঁচে থাকতে ভালোবাসার মানুষটাকে আগলে রাখা উচিত, তাই না? তো মরে গেলে তো সব কিছু শেষ হয়ে যাবে। তো এই জিনিসটাই কিছু মানুষ বোঝে না।
এটা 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 দেখেন, আর এটা একটু কোনটা বেশি ভালো হয়েছে এই তিনটার মধ্যে?
হলে হলো দিয়েছে
সব খান।
খাল শুনতে না।
ওইটা কয়টা পাইরা বানামু। সাধু খাও খাও, আচার খাও।
তিন বয়াম বানা চলি পারে।
হ্যাঁ
বছর দিন খাওয়া যায়।
বানাবো না, আরো বানাবো না আচার। হুম, পাকবো কি লেগে আছে ওই বাড়ির পিছে কটা আছে, কটা পাই বানাবো না।
পাইছে যাবে না।
সাধু এখনই মিষ্টি খাবে, নাও। কয়টা খাইবা সাধু? কেন আর খাইবা না? আচ্ছা তে খাও। ও ঘুমের থেকে উঠেই মিষ্টি খাও না বাবা, আস্তে খা, কেউ লইয়া যেতেছে না তোর থেকে। তুই আল্লাহ গো আল্লাহ, মানে দুই কামড়ে একটা মিষ্টি ফিনিশ। দেখো আমি ঘামে, দেখো একটু ফ্যান অফ, ঘামে ভিজে গেছে। আরেকটা খাবো বাবু? হ্যাঁ আচ্ছা নাও। তোমার নানু খাইবো, তোমার নানা খাইবো, তারপরে তোমার আম্মু খাইবো। শোনো এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, শুনে যায় যে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ বসো, এটাও খাইয়া দেখাও সবাই রে, বসো, সবাই তোমাকে দেখতে চায়। এক মুখে খা। সাধু রে সাধু, সাধু তুই কয়টা মিষ্টি খাইতে পারবি রে? এটি সবটি খাইতে পারবি? সব সত্যি খাইতে পারবি সবটি? হ্যাঁ কি কও সবাই, খাওয়াইলাম উনি ওরে। হ্যাঁ আচ্ছা তুই খা আগে দেখি। বাবা খাও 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 খাও। মানে দুই কামড়ে একটা মিষ্টি ফিনিশ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বডিটা ওরকম হইলে ভালোই তো না? গরমে বাচ্চার অবস্থা খারাপ, কেউ কিছু মনে করো না আর বাজে কমেন্ট করো না, কেমন? দেখো সবাই, আমি সিঁড়িটা কত সুন্দর করে পরিষ্কার করছিলাম। এখন আমি যাচ্ছি আমার পাখিগুলোকে খাবার দিতে। সকালের কাজগুলো শেষ করে, রান্নাবাড়া শেষ করে এখন আমি আমার পাখির কাছে আসছি।
ভিডিওগুলো আগের করা ছিল, এখনই আমি তোমাদের ভয়েস অ্যাড করে আপলোড করছি। তো জানি না আমার এই ভিডিওগুলো দেখে কে বা কারা কখন বলতা আহারে আহারে সব কিছু কত সুন্দর। এই জিনিসটা কিন্তু যে ভিডিওটা দেখে বলবা, যাকে দেখে বলতেছো তার জন্য অনেক অনেক ক্ষতিকর। তো এইগুলা না কেউ করবা না, ঠিক আছে? একটা মানুষকে হাসি খুশি দেখতেছো, পরিপূর্ণ দেখতেছো, কিন্তু জানো তার মনে কতটা কষ্ট, এটা কিন্তু কেউ জানে না, তাই না? তো আমরা একটা হাসি খুশি মানুষ দেখলে ভাবি যে সে দুনিয়ার সবচাইতে সুখী ব্যক্তি। এটা কিন্তু একদমই ভুল ধারণা। আমরা অনলাইনে যেগুলো দেখি সবাই কিন্তু চায় ভালো জিনিসটাই প্রেজেন্ট করতে, সবার মাঝে সুন্দরভাবে উপস্থাপনা করবে।
তো কার মনে কি আছে তোমরা কি কেউ বলতে পারো বলো? দেখো কিছু কিছু বিষয় থাকে যে এইগুলো চাইলেও না শেয়ার করা যায় না, অনেক বিষয়গুলো থাকে। তো কারো ভালো দেখলে, কেউ একটু সুখী আছে এটা দেখলে না কখনো আফসোস করবা না, মন থেকে দোয়া করবা যে আল্লাহ তাকে তুমি অনেক ভালো রেখো, এভাবে যেন সারা জীবন থাকে। আফসোস জিনিসটা অনেক খারাপ, অনেক খারাপ। তো আমি অনেক বিলাসিতা জীবনযাপন করি, বুঝছো? তো আমি যে বিলাসিতা জীবনযাপন করি না কি করি, মানে কেউ একজন আমাকে বলে, বুঝছো? তো আমি একসময় মানে নিজের কষ্টগুলো না নিজের মনের ভিতরে রাখার চেষ্টা করি, কিন্তু দিন শেষে না চোখের পানি হয়ে ঝরে পড়ে। তো তখন খুব ভাল লাগে যে চোখের পানি পড়তেছে, মনটা হালকা লাগে। তো বিলাসিতার জীবনযাপন করি। আসলে মানুষ উপরে যেটা দেখে ভিতরটা কেউ জানে না, তাই না? তো মন থেকে কাউকে ভালোবাসতে নেই, এটাই বলবো। কাউকে না, কাউকে না, কখনো কাউকে ভালোবাসতে হয় না অনেক বেশি। আমরা হয়তো বা একটা মেয়েকে দেখে কোনো একটা খারাপ কাজ করছে, তখন তাকে বলি মেয়েটা অনেক খারাপ, কিন্তু মেয়েটা খারাপ হওয়ার কারণ কি সেটা কিন্তু একমাত্র সেই মেয়েটাই জানে। কেউ না চায় না যে ইচ্ছে করে খারাপ হোক, তাই না? সবাই চায় যে ভালো থাকবে, অনেক ভালো থাকবে। তো যাই হোক, একটা কথাই বলবো, মানে আমাকে দেখে না কেউ কখনো মানে খারাপ দোয়া করবা না। মনের ভিতরে অনেক কষ্ট লুকানো, হয়তো বা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যদি কখনো পারি বলবো। আর যে পর্যন্ত বলতেছি না এটা আমার মনের ভিতরেই থাকুক, যদি কখনো বলতে পারি তো বলবো তোমাদের সবাইকে। সুখটা সবাই দেখতে পায়, কষ্টগুলো কেউ দেখতে পায় না, কারণ কষ্টগুলো একান্তই নিজের। তো সবাই দোয়া করবা। আমার অপেক্ষার ধৈর্যটা না অনেক বেশি, বুঝছো? তো তারপর আমার শুনতে হয় কি জানো, আমার ধৈর্য নাই, আমার ধৈর্য নাই। একটা মানুষ একটা না 10টা বছর অপেক্ষা করছি, এর মধ্যে মাত্র 2 মাস ছিল। আমার ধৈর্য নাই, তোমরাই বলবা আমার ধৈর্য নাই, তাই না? মানে এই কথাগুলো মানে কি বলবো, কথা রাখা যে কতটা কষ্টদায়ক, যে পায় সে বোঝে, অন্য কেউ বুঝতে পারবে না। তো তোমাদের সবার কাছে একটাই চাওয়া যে আমার জন্য মন থেকে দোয়া করবা, ঠিক আছে? মন থেকে বেশি ভালোবাসি তো মানুষকে, তাই অনেক কষ্ট পাই, বুঝছো, অনেক কষ্ট পাই। এখন না মানে আমার মানুষ কিন্তু দেখবা ধৈর্য ধরতে ধরতে না এক সময় না সে আর পারে না, মানুষের কথা নিতে পারে না, কোনো অল্প কথা বললেই কেমন যেন পাগলের মতো হয়ে যায়, মানসিক রোগী হয়ে গেছি এখন, বুঝছো?
এখন কোনো কথা না সহ্য করতে পারি না। আগে অনেক ধৈর্য সহ্য ক্ষমতা ছিল, কিন্তু এখন দিন দিন মানে আমি কেমন জানি পাগলের মতো হয়ে গেছি, বুঝছো। সবাই একটু আমার জন্য মন থেকে দোয়া করো কেমন, আল্লাহ যেন আমাকে শান্ত করে রাখে মনটাকে। ধৈর্য ধরতে ধরতে এখন একদম মানে ক্লান্ত হয়ে গেছি, বুঝছো, ভালো লাগে না কোনো কিছু। তো আল্লাহর কাছে একটাই চাওয়া, অনেক তো চোখের পানি পড়লো আল্লাহ, আর ভাল লাগে না চোখের পানি। আপনি পাঠাইছেন দুনিয়াতে, আপনার কাছেই নিয়ে যান, একদিন আগে আর পরে তো নিবেনই। এত মানুষ মারা যায় স্ট্রোক করে, আমাকে নিয়ে যাক, কারণ আমার তো কোনো পিছু টান নাই। দেখো মানে মানুষের সংসার থাকে, বাচ্চা থাকে, স্বামী থাকে, মানে সব কিছু কাছে থাকে, ঠিক আছে। তো আমার তো কোনো পিছু টান নাই। দেখো আমি মারা গেলে আমার মা কষ্ট পাবে, আমার বাবা মা কষ্ট পাবে, তাছাড়া কষ্ট পাওয়ার কিছুই নাই কারো, তাই না? দুনিয়াতে মানে কি বলবো, আমি মনে হইতেছে মানে মেয়ে হয়ে জন্ম নেওয়া না অনেক বড় একটা বোঝা আর পাপ। আর কি বলবো মানে টাকা টাকা জিনিসটা জীবনে অনেক অনেক জরুরি। একটা মানুষের থেকে তুমি টাকা খাবা, সেটা হজম করা না অনেক কষ্ট, বুঝছো, অনেক কষ্ট। তো অনেক কিছুই তো করার ট্রাই করলাম, তো আমি ব্যর্থ, বুঝছো, ব্যর্থ। আমি সব জায়গায় ব্যর্থ। বিজনেস করতেছিলাম সেটাতেও ব্যর্থ, আর ইউটিউব জার্নিতে তো ব্যর্থই, দেখো না মানে কি বলবো, কোথাও সাকসেস হইতেছি না আমি। তো ইনশাল্লাহ আল্লাহ ভরসা, একসময় আল্লাহ সারপ্রাইজের মতো সব কিছু দিব, ভরসা আছে। তো যত কিছুই হোক না কেন ভরসা কিন্তু কখনো হারাই না আল্লাহর কাছে, বলি সব কিছু মনের কষ্টে, তো আল্লাহ একদিন সব কিছু কবুল করে নেবেন। তো তোমরা যারা আমাকে মন থেকে ভালোবাসো সবাই একটু দোয়া করবা, তোমাদের নামাজে আমাকে একটু রাখবা কেমন, আল্লাহ যেন আমাকে শান্ত রাখে, আর মনটা যেন একদম মানে কি বলে মানুষের জন্য মায়া ভালোবাসার জন্য রুহ থেকে উঠিয়ে নিয়ে যায়। এই জিনিসটা অনেক খারাপ। তো অনেক ভিডিওই তো শেয়ার করলাম, দেখলা শ্বশুরে আচার বানিয়ে দিয়েছি, খেলো। অনেক ভালোবাসতাম ওনাদের, এখনও বাসি, কিন্তু মানে কিছু কিছু ব্যবহার কথাবার্তা মানুষ মন থেকে উঠে যায়। তো আস্তে আস্তে সবাই উঠে যাবে, সমস্যা নাই, আমার কাউরে দরকার নাই, আল্লাহ আমার সাপোর্ট করলেই হবে, আল্লাহ ভরসা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই জানাবে কেমন। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।